বিশাল গাড়িটা বস্তির গলিতে এসে থামতেই যেন আকাশ থেকে পড়ল এক একজন। কাজবাজ ফেলে হাঁ করে চেয়ে রইল তারা। অয়ন দরজা খুলে নামল। বস্তির এই জায়গা খুব স্যাঁতস্যাঁতে নোংরা। এদিক সেদিক ডাস্টবিনের ময়লা ছেটানো। ভনভন করে মাছি উড়ছে কোথাও। দুপুরের দিকে ঘণ্টাখানেকের বৃষ্টি হয়েছিল। রাস্তা ভাঙা, একদম মাঝখানের ইট উঠে কুয়োর মতো ডেবে আছে। গাড়ি আর সামনে এগোনো যাবে না। অয়ন চারপাশ দেখল। সবে ষোলো নাম্বার ঘরের সামনে এসেছে, সাতাশ তো তাহলে আরও ভেতরে। কিন্তু এমন প্যাচ, দুদিকে সমান তালে দুটো গলি ঢুকেছে। কোন দিকে যাবে বুঝতে পারছে না ও। একবার আশপাশ ফিরতেই কিছু হতভম্ব হলো। সবাই কেমন অবাক হয়ে দেখছে। অয়নের কপালে ভাঁজ পড়ল। সানগ্লাসটা খুলে বোতামের হুকে রেখে ফের দেখল এদিক সেদিক। পরপর হাত নাড়তেই দৌড়ে এক কিশোর এসে সামনে দাঁড়ায়। ও জিজ্ঞেস করে, তুষিদের ঘর কোনটা বলতে পারবে? মাথা নাড়ল সে। হাতটা লম্বা করে বলল, ওই দিক দিয়া সোজা যাইবেন। Thank you. এবারেও মাথা ঝাঁকায় ছেলেটা। অয়ন দেরি করল না, হাঁটা ধরল দ্রুত। পেছন থেকে ভেসে আসা নারী কণ্ঠের কানাঘুষা ও তখনও স্পষ্ট শুনতে পাচ্ছে। কেউ একজন ফিসফিস করে বলছেন, সবাই খালি তুষিদের ঘর খোঁজে কে? কইতে তো পারি না, কিন্তু কেডা এ বেডা? মনে হয় এইডাই তুষির স্বামী। অমনি অয়ন থমকে দাঁড়ালো। এক সেকেন্ড, দু সেকেন্ড পরপরই হাঁটা ধরল ধীর পায়ে। কানের কাছে খুব করে বাজলো তুষির স্বামী। তুষির ঘর আরো ভেতরে, একদম শেষ মাথায় হয়তো। দুপাশে ছোট্ট ছোট্ট টিনের ঘর, মাঝে সরু রাস্তা। বৃষ্টি হচ্ছিল বলে ওপরে আবার চালের মতো বিশাল পলি টানিয়েছে। অয়ন যথেষ্ট লম্বা, হাঁটতে গিয়ে পানিতে ভেজা পলি মাথায় লাগছে তার। তারপরও আশপাশ এত নোংরা দুর্গন্ধ, রুমালে নাক চেপে ঝুঁকে ঝুঁকে কোনো রকমে এসে থামলো জায়গায়। ততক্ষণে বস্তির প্রত্যেকটা ঘর থেকে এক একটা মাথা উকিঝুঁকি দিয়ে তাকে মেপে ফেলেছে। তিন্নির মা কাপড় কাচছিলেন। অয়নকে দেখে থামলো হাত দুটো। ত্রস্ত গায়ের আঁচল টেনে দাঁড়িয়ে গেলেন তিনি। এমন ইন করা শার্ট প্যান্ট পরা লোক আবার কে? কি একটা ভেবে দৌড়ে এলেন রমণী। অধৈর্য চিত্তে শুধালেন, আপনাকে এনজিও দিয়ে আইছেন? আমগো কোনো ভাতা দেওয়ার লাইগা? অয়ন ভরকে গেল একটু। পর মুহূর্তে ভ্রু কোঁচকানোর মতো বিরক্তি মিলল মুখটায়। ভদ্রমহিলার হাসি হাসি চেহারায় চেয়ে বলল, নো। তিন্নির মা ঘাবড়ে গেলেন। নো বলেছে মানে হয় অনেক শিক্ষিত। চট করে সরে এলেন পেছনে। চোখ ছোট করে আপাদমস্তক মাপলেন ওর। তাইলে আপনি কেডা? অয়ন চুপ। তার চোখ সাতাইশ নং ঘরের দিকে। দরজায় মরিচা পড়া লোহার তালা ঝুলছে। বাড়িতে কেউ নেই নাকি? ওর চাহনি দেখেই তিন্নির মা ধরে ফেললেন ব্যাপারটা। আগ বাড়িয়ে শুধালেন, আপনি কি হাসনা চাচির কাছে আইছেন? অয়ন নাম জানে না, তবে আন্দাজ করল তুষির দাদির কথাই হবে। মাথা নাড়তেই উনি বললেন, হে তো বাইতে নেই, কামে গেছে। কখন ফিরবে? সন্ধ্যা হইলেই তো আইসা পড়ে। আইজ অহনো কেন আইতাছে না বুঝলাম না। আপনি বসেন, আমি আপনারে একটা চেয়ার দিতাছি। তিন্নির মা ঘরে গিয়ে একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে নিয়ে এলেন। অয়নের মেজাজের দফারফা অবস্থা তখন। ভেবেছিল এসেই নিয়ে যাবে, সময় লাগবে না, কিন্তু ও হাত উল্টে ঘড়ি দেখল এক পল। সাতটা পার হয়েছে প্রায়। ইউষার কেক কাটা বাকি। মেয়েটা নিশ্চয়ই ওর অপেক্ষায় বসে থাকবে। ওর খুব ভক্ত যে। কতক্ষণ লাগবে তুষির দাদির ফিরতে? তিন্নির মা বললেন, আরে বসেন চাচি, চাচি আহনের টাইম হইছে তো। অনিচ্ছায় বসল অয়ন। ছটফটে চিত্তে হাত ঘড়িতে নজর ফেলল তাও। তিন্নির মা এই পুরো সময়টা ওকে খুঁটে খুঁটে দেখলেন। ছেলেটা সুন্দর, গা থেকে কড়া আতরের ঘ্রাণ আসছে, পোশাক কি পরিপাটি, কি পরিষ্কার, দেখেই মনে হচ্ছে অনেক বড় লোক। ভদ্রমহিলা উসখুস করে বললেন, চা খাইবেন? জি না। আপনি চাচির কি হন? কেউ না। তয় খোঁজেন কে? দরকার আছে, আপনাকে বলতে চাচ্ছি না। স্পষ্ট উত্তরে ভদ্রমহিলার কথা বন্ধ হয়ে গেল। মিনসে গলায় বললেন, আমি তো এমনিই জিগাইছি। আচ্ছা আপনি বসেন তাইলে। ওর পাল্টা উত্তর এলো না। তিন্নির মা মোড়াতে মোড়াতে কাজে ফিরে গেলেন। বিরক্তি গলে বসে রইল অয়ন। অতিষ্ঠ চোখে তুষিদের ঘরের দরজায় দেখল বারবার। টিনের পুরনো একটা দরজা, এক ধাক্কায় বোধহয় খুলে আনা যাবে। ভেতরে অত বড়ও নয় নিশ্চয়ই। ইস, এরকম জায়গায় মেয়েটা থাকতো কি করে? একেই বুঝি বলে গোবরের পদ্মফুল। অত সুন্দরী সুশ্রী মেয়েটাকে তো এখানে মানায় না, ওকে মানায় শুধু অয়নদের বাড়িতে, অয়নের রাজ্যে। ছেলেটা মাথা নুইয়ে হাসল। চট করে পকেট থেকে ফোন বের করে আনলো হঠাৎ। গ্যালারিতে ঢুকতেই প্রথম ছবিটা বেরিয়ে এলো তুষির। সেদিন ইউষা ছিল না বলে ওর কাছে অঙ্ক বুঝতে এসেছিল সে। কফি বানানোর ছুতোয় খুব সন্তর্পণে ছবিটা তুলেছিল অয়ন। এক হাত গালে রেখে আরেক হাত দিয়ে তুষি খাতায় লিখছে। কত মনোযোগ। বেনুনির ফাঁক গলে ছোট্ট ছোট্ট চুলের কপালে লেপ্টে থাকা। অয়ন মন দিয়ে দেখল। ঠিক সেই সময় ছবির ওপরে স্ক্রিনে কারো কল ভেসে ওঠে। মেদুর মুখটা থেকে এতক্ষণে চোখ ফেরালো অয়ন। ইউষার কল। ধরল না সে। হয়তো কেক কাটবে বলে বাড়ি ডাকছে সবাই। কিন্তু অয়ন যে এখন তুষির দাদিকে সাথে না নিয়ে কিছুতেই ফিরবে না, তুষিকে ও কথা দিয়েছে। একটু হলেও ওর ওই অবস্থায় ভরসা করছে মেয়েটা। এই ভরসা অয়ন ভাঙবে না। দাদিকে দেখলে তুষি খুশি হবে, হাসবে আলোর মতো। ওই হাসি বিফলে যেতে দেবে না অয়ন। ও আবার হাতঘড়ি দেখল। কি আশ্চর্য, আধ ঘন্টা পেরিয়ে গেছে, হাসনার কোনো খবরই নেই। আদৌ আসবে নাকি? ওদিকে ফোন ফের ভাইব্রেট হচ্ছে। তিতি বিরক্ত চিত্তে কানে গুজল অয়ন। অমনি ইউষা ছটফট করে বলল, অয়ন ভাই তুমি কোথায়? কেন? মেজো ভাইয়া বাড়ি এসেছেন তো, সাথে মনে হয় তুষির দাদি আছে। চমকে গেল অয়ন। কি? হ্যাঁ, তুমি প্লিজ তাড়াতাড়ি এসো। অয়ন বিস্ময় থেকে ধাতস্থ হতে পারল না। আসছি বলে লাইন কাটল কোনো মতে। এক আমূল দ্বিধায় বিভ্রান্ত সে। ভাইয়া নিজেই তুষির দাদিকে বাড়িতে নিয়ে গেছে, অথচ ওই না নিয়ম জারি করেছিল দেখা করতে না দেবার। আজব তো, কি চাচ্ছেটা কি ভাইয়া? ইউষা কথা শেষ করেই দৌড়ে নিচে নামলো। বসার ঘরে তখন ওর বন্ধুরাও এসেছে। তনিমা সবাইকে নাস্তা বেড়ে দিচ্ছেন। ইউষা আলগোছে এক কোণে এসে দাঁড়ালো। তার পরনে এখনো শাড়ি। অয়নের সাথে কিছু ছবি তুলবে, তারপর খুলবে এসব। তুষিকে তনিমা তৈরি হতে পাঠিয়েছেন। মেয়েটার আজ জন্মদিন, এমন বাসি মুখে ঘুরবে নাকি? জয়নবও হাজির হয়েছেন মাত্রই। ওকে দেখেই বললেন, কি গো সুন্দরী রমণী, আজ হঠাৎ শাড়ি পরলে যে? ইউষার মুখটা হাসি হাসি, বারবার উদ্গ্রীব চোখে তুষির ঘরের দিকে দেখছিল, এখনো আসছে না কেন? ইউষা বারান্দায় দাঁড়িয়ে ইয়াসিরকে গেট দিয়ে ঢুকতে দেখেছে। বাইকের পেছনে এক জরাজীর্ণ বৃদ্ধা মহিলা ছিলেন। ইউষা নিশ্চিত ওটা তুষির দাদিই হবে। এই কমাসে মেয়েটা দাদির এত বর্ণনা দিয়েছে ওর মুখস্থ এখন। ইস, তুষি যখন দেখবে ওর প্রাণপ্রিয় বিটকেলটাই ওর দাদিকে নিয়ে এসেছে, খুশিতে অজ্ঞান হয়ে যাবে না? রেহনুমা কপাল কুঁচকে বললেন, কি রে, তোর দিদুন কি বলছে শুনছিস? নড়ে উঠল ও। হুম, হ্যাঁ শুনেছি তো, এমনি পড়েছি দিদুন, হঠাৎ ইচ্ছে হলো আর কি। কেন ভালো লাগছে না? ভালো লাগছে না আবার? একেবারে আসমানের পরীর মতো লাগছে। লজ্জা পেয়ে হাসল ইউষা। তুষি সেজেগুজে এসে দাঁড়িয়েছে তখনই। খোলা চুল, পরনে সমুদ্রের মতো নীল রঙের ভারী কাজের আনারকলি, ঠোঁটে লিপস্টিক, এইসব কিছুই ইউষার দেয়া। রেহনুমা মেয়ের চিবুক ছুঁয়ে বললেন, আমার মেয়ে তো পরী আম্মা, মাশাল্লাহ, কারো নজর না লাগুক। মনে হচ্ছে শাড়িটা তোর জন্যই কেনা। ইউষা মিনমিন করে বলল, না বলে আলমারিতে হাত দিয়েছি, রাগ করনি? রেহনুমা হাসলেন, শোনো মেয়ের কথা, রাগ করবো কেন? মায়ের যা আছে সব তো তোরই। মাঝে মধ্যে শাড়ি পরিস তো মা, একেবারে পরি, মাশাল্লাহ মাশাল্লাহ। মেয়ের মাথা নুইয়ে এনে কপালে চুমু খেলেন রমণী। পাশ থেকে মিন্ত ফোড়ন কেটে বলল, ইস, পরি না পেতনি, যার হবে পেতনি ঘাড় দেবে মোটকে, বেচারা চলে যাবে পরপারে লটকে। চোখ পাকিয়ে চাইল ইউষা, তবে রে। তেড়ে যেতে নিলেই মিন্ত চট করে মায়ের পেছনে লুকালো। রেহনুমা গম্ভীর গলায় বললেন, উফ, আজকের দিনে কোনো ঝগড়া না। মিন্ত যাও, ওখানে গিয়ে বসো, বড় মা খেতে দেবে, যাও। মিন্ত তাও জিভ বার করে ভেঙালো। ইউষা কটমটিয়ে বলল, পাই তোকে দাঁড়া। ও গায়েই নিল না, হেলে দুলে গিয়ে সোফায় বসে বলল, বড় মা আমাকে শুধু স্মুদি দাও, আমার গরম লাগছে। দিচ্ছি বাবা, বস দু মিনিট। এতক্ষণ এই সবটা খুব মন দিয়ে দেখছিল তুষি। তারপর দীর্ঘশ্বাস ফেলল মাথা নুইয়ে। আক্ষেপের টানাপোড়েনে চৌচির তার বুক। ওরও যদি এমন একটা পরিবার থাকতো, এমন ভাই, এমন বোন। রেহনুমা ইউষাকে বললেন, পায়েস খেয়েছিলি? না। সারাদিন ছোটাছুটি করলে কিভাবে খাবি? দাঁড়া আমি নিয়ে আসছি। মিষ্টি ভালো লাগে না আম্মু, খাবো না। রেহনুমা মন খারাপ করলেন। কত যত্ন করে বানালাম, খাবি না? ইউষা পরাস্ত কণ্ঠে বলল, আচ্ছা যাও নিয়ে এসো। ভদ্রমহিলা হাসলেন, রান্নাঘরের পথ ধরলেন তড়িঘড়ি করে। ওপর থেকে সফেদ পাঞ্জাবি পরে নেমে এলেন শওকত। হাতটা গোটাতে গোটাতে বললেন, সাইফুল কোথায়? এখনো আসেনি? আমার আগেই না তৈরি হতে গেল? ওপাশ থেকে উত্তর আসার সুযোগ পেল না। তক্ষুনি চৌকাঠে পা রাখল ইয়াসির। তার ভারী কণ্ঠের আসুন শব্দটায় একযোগে ফিরে চাইল সকলে। তাকালো তুষিও। বলিষ্ঠ দেহ পার করে ওর নজর সোজা গিয়ে পড়ল পেছনের পৌড়ায়। খুব আস্তে ভয়ার্ত বিভ্রান্ত পা জোড়া নিয়ে আসছেন তিনি। সাথে হাঁ করে দেখছেন পুরো ঘর। তুষি হোঁচট খায় বিস্ময়ে, বুকের ভেতরটা সহ ধক করে কাঁপে। চিৎকার ছাড়ে পরপরই, দাদি! কিছু চমকালেন হাসনা, ভালো করে দেখতেও পারলেন না। তীরের বেগে এসেই বুকের ওপর হামলে পড়ল মেয়েটা। রুগ্ন নারী, ওই ভার নেয়ার সাধ্য নেই। হেলে পড়ে যেতে নিলে চট করে হাতটা ধরে ফেলল ইয়াসির। শক্ত খুঁটির আশ্রয়ে হাসনা ধাতস্থ হলেন, হেসে আগলে ধরলেন নাতনিকে। তুষির কিছু দেখার সময় নেই। দাদিকে দুহাতে সাপের মতো পেঁচিয়ে ধরেছে সে। জীবনে চোখ ফেটে যাকে প্রথম দেখা, যে ওকে বাবা মায়ের মতো বুক দিয়ে আগলেছে, সেই মানুষটার সাথে আজ তিন মাসের দূরত্ব। তুষি মন ভরে দাদির গায়ের গন্ধ নিল। পুরোটা সময় ওর পিঠে হাত বোলালেন হাসনা। মেয়েটা সরে এসে ভেজা স্বরে বলল, দাদি কেমন আছো তুমি? অল গুড তো? হাসনার চোখে জল, হাসলেন তবুও। কতদিন মেয়েটার এমন ছোড়া ছোড়া ইংরেজি তিনি শোনেননি। মাথা নেড়ে বোঝালেন, ভালো আছি। পরপরই নজর পড়ল তুষির বেশভূষার দিকে। সেই কোকড়া আলুথালু চুলগুলো এখন তীরের মতো সোজা, পরনে আনারকলি, ঠোঁটে লিপস্টিক, ওড়নাও পরেছে। বৃদ্ধা অবাক হয়ে বললেন, বু, তোর চেহারা কত বদলাইয়াছে। বু, তুই জামা পিনছোস? আমার বুকে কত সুন্দর লাগে আল্লাহ, এক্কেরে চাঁদের মতন লাগে। তুষির শুকনো চোখে আকুলতা, সেই সাথে আনন্দ। হাসনা একটু কণ্ঠ চেপে বললেন, এইডা তোর হউর বাড়ি বু? অমনি শোনা গেল ইয়াসিরের পুরুষস্বর, এটা ওর শ্বশুর বাড়ি নয়, ও শুধু এখানে ছিল, এবার আপনি এসেছেন, যাওয়ার সময় সাথে নিয়ে যাবেন। বাতাসের ঝটকায় জ্বলন্ত মোমের যেমন দম ফুরিয়ে যায়, ঠোঁটের হাসিটা ঠিক সেইভাবে মুছে গেল তুষির। নিয়ে যাবেন মানে? বিটকেলটা কি ওকে তাড়িয়ে দিতে চাইছে? তবে কি ওই সময় মুক্তি বলতে সত্যিই উনি এসব বুঝিয়েছিলেন? তনিমা এগিয়ে এলেন তখনই, হেসে বললেন, আসসালামু আলাইকুম, আপনি তাহলে তুষির দাদি? কত শুনেছি আপনার কথা। এখানে দাঁড়িয়ে কেন, ভেতরে আসুন। হাসনা বেশ চমকালেন এত অমায়িক ব্যবহার দেখে। তনিমা বসতে বললেন কয়েকবার, কিন্তু অত চকচকে সোফাটায় এই ময়লা কাপড়ে বসার সাহস হলো না পৌরার। বিভ্রান্ত নজরে নাতির দিকে চাইলেন তিনি। তুষি বলল, বসো দাদি, কোনো সমস্যা নেই। Tushi here no fire. Yusha হেসে ফেলল, হাসল বাকিরাও। ইয়াসির ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলে টি টেবিলের কাছে এলো, নিজেই জগ তুলে পানি ঢালল গ্লাসে। তুষির ব্যাকুল চোখ বারবার তার পানে ঘুরছে। প্রহেলিকার তাণ্ডবে ভীষণ ফাঁকা লাগছে মাথাটা। ইয়াসির সত্যিই ওকে দাদির সাথে পাঠিয়ে দেবে না তো? তবে কি একটু আগে ভেবে রাখা তুষির ওসব ভাবনা অবান্তর ছিল? কেকটা কেবল শুধুই দায়িত্ববোধ? এতদিনে কি মানুষটার ওকে একটুও মনে ধরেনি? সবাই যে সারাক্ষণ বলে বেড়ায় তুষি দেখতে সুন্দর, এই সৌন্দর্য তবে ইয়াসিরকে এক ফোঁটাও কাবু করতে পারল না? হাসনা হাতটা টানলেন তখনই। বু, আমার পাশে ব। বুকের উত্তালতা চাপা দিয়ে ঠোঁটে হাসি টেনে বসল মেয়েটা। ইউষা ভ্রু নাচিয়ে বলল, কি তুষি, খুব দাদি দাদি করছিলে, এবার খুশি তো? তুষির ঠোঁটে মেকি হাসি ঝুলছে। উজ্জ্বল মুখ দেখে বোঝার উপায় নেই ভেতরটা ছিঁড়ে যাচ্ছে দুঃসহ কোনো বেদনায়। হাসনা শুধালেন, উনি কেডা? জবাবটা ইউষাই দিল। একেবারে পেছন থেকে দুহাতে তুষির গলা জড়িয়ে ধরে বলল, আমি তুষির বোন। হাসনা হাস্যোজ্জ্বল চেহারা দপ করে নিভে গেল অমনি। ঢোক গিলে এক পল ইউষাকে দেখে তুষির পানে চাইলেন। মুখের দশা লোকাতে কেমন করে হাসলেন তাও। প্রসঙ্গ কাটাতে আঁচলের তলা থেকে বের করলেন স্টিলের টিফিন ক্যারিয়ারের ছোট্ট বাটিটি। কণ্ঠে প্রফুল্ল হওয়ার চেষ্টা, বু, তোর লাইগা আমি সেমাই আনছি, খাবি না? খাবো দাদি। হাসনা সানন্দে বাটির ঢাকনা খুললেন। তক্ষুনি ওপাশের রান্নাঘর থেকে পায়েস হাতে বেরিয়ে এলেন রেহনুমা। তুষির মাথা ছাপিয়ে হাসনার চোখ ঠিক সেখানেই পড়ল। সঙ্গে সঙ্গে মুখের রং বদলে গেল তার। দৃষ্টি থমকালো, আঁতকে উঠল অন্তপুট। কোত্থেকে আছড়ে পড়া বাজে যেন চৌচির হলো মাথাটা। বৃদ্ধার শীর্ণ হাত কাঁপে, দুম করে সেমাইয়ের বাটি খসে পড়ে মাটিতে। স্টিলের ঝনঝন শব্দে সবার মনোযোগ ঘুরে এলো হেথায়। তুষি ভ্রু গোছালো। হতবুদ্ধি বনে মেঝেতে পড়ে যাওয়া বাটিটাকে দেখল একপল। জিভ নেড়ে কিছু বলতেও পারল না। আচমকা জ্ঞান হারিয়ে গায়ের ওপর ঢলে পড়লেন হাসনা।